আজকের পর্বে আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক ফিলোসফি বিষয়ে কয়েকটা বড় প্রশ্ন নিয়ে। তবে বলি, তোমাদের 3 দাগের ক্ষেত্রে দেখবে আর 8 মার্কসের কোয়েশ্চেনগুলো থাকে, 5টা প্রশ্নের উত্তর তোমাকে করতে হবে। তো এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো তোমরা দেখে নাও আজকের এই পর্বে। তবে প্রত্যেকটা প্রশ্নতেই তোমরা কিন্তু অর পাবে, মানে 3 দাগে টোটাল 10টা কোয়েশ্চেন তোমরা কিন্তু পেয়ে যাবে। তো যেহেতু প্রত্যেকটা প্রশ্নেই অর থাকবে, তো কোন কোন প্রশ্নগুলো এবারের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো অবশ্যই দেখে নাও। আর এই প্রশ্নগুলো তোমার তৈরি আছে কিনা তার পাশাপাশি সেটাও দেখো, যদি না থাকে এই প্রশ্নগুলো অন্তত একবার শেষ মুহূর্তে তোমরা দেখে যেও। তো কোন কোন প্রশ্নগুলো পড়বে সেগুলো একবার দেখো, আমি দেখিয়ে দিচ্ছি। যেমন প্রথম যে প্রশ্নটি রেখেছি যে নিরপেক্ষ বচনের গুণ ও পরিমাণ বলতে কি বোঝো, দৃষ্টান্ত সহকারে নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ করো, এই প্রশ্নটি। এখানে এই প্রশ্নের সাথে তোমাদের অথবা দিয়ে একটা প্রশ্ন থাকতে পারে, থাকবে অবশ্যই। তো প্রশ্নটি হচ্ছে যে কতগুলো বাক্য দিয়ে দেবে, দিয়ে বললো যে তর্কবিদ্যা সম্মত আকারে রূপান্তর করে তাদের গুণ আর পরিমাণ, ঠিক আছে। এই প্রশ্নটি এমনভাবে কিন্তু একটা নির্দেশ দেওয়া থাকবে। তো সেই প্রশ্নের যে পয়েন্টগুলো দেওয়া থাকবে, বাক্যগুলো, সেগুলো কিন্তু আলাদা হতেই পারে। তো এই নির্দেশটা কিন্তু কমন থাকবে। দুদাগ, নিরপেক্ষ বচনে পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো? চার প্রকার নিরপেক্ষ বচনের কোন কোন পদ ব্যাপ্য বা অব্যাপ্য তা উদাহরণ সহ লেখো। আর পদের ব্যাপ্যতা সংক্রান্ত সাধারণ নিয়মগুলি কি? এটি গেল তোমাদের প্রথম পার্ট। দ্বিতীয়ত দেখো 3 নম্বর কোশ্চেন যে উদাহরণসহ নিরপেক্ষ সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য। 4 দাগ, আবর্তনের সংজ্ঞা দাও, আবর্তনের নিয়মগুলি উদাহরণসহ উল্লেখ করো, ও বচনের আবর্তন সম্ভব নয় কেন, ঠিক আছে। এটা কিন্তু পার্ট কোশ্চেন। এবার দেখো এই যে ও বচনের আবর্তন সম্ভব নয় কেন, এটাও হতে পারে, বা দিয়ে দিল এ বচন। এখানে এই প্রশ্নের ক্ষেত্রেও তোমরা একটা অর পাবে, যে এক কতগুলো বাক্য দিয়ে দেবে, বাক্য দিয়ে বলল তর্কবিদ্যা সম্মত আকারে রূপান্তরিত করে তার আবর্তন আর বিবর্তনগুলো করতে দিতে পারে, ঠিক আছে। এটার অথবাই কিন্তু এটা থাকবে, নির্দেশ কিন্তু এটাই থাকবে। এবার বাক্যগুলো আলাদা হতে পারে। 5 দাগ, বিবর্তন কাকে বলে, দৃষ্টান্ত সহ বিবর্তনের নিয়মগুলি ব্যাখ্যা করো।
চলে যাও এরপরে 6, উদাহরণ সহকারে সংক্ষিপ্ত টিকা লেখো। কি কি টিকা পড়বে তোমরা এখান থেকে পড়ো? সংক্ষিপ্ত ন্যায়, অব্যাপ্য হেতু দোষ, অবৈধ সাধ্য দোষ, অবৈধ পক্ষ দোষ আর চারিপদ গঠিত দোষ, এই পার্টগুলি। পর তোমাদের এই প্রশ্নটার সাথেও একটা অর থাকবে, যে প্রশ্নটি যে কতগুলো যুক্তি দেওয়া থাকবে সেগুলো তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করে প্রত্যেকটার বৈধতা বিচার করতে হবে, ঠিক আছে। এটা তোমরা সি দাগের ক্ষেত্রে পেয়ে যাবে এই প্রশ্নটি। আর নেক্সট ডি দাগের ক্ষেত্রে আমি প্রশ্নটি বলছি, দেখো যে মিলের সংযুক্ত পদ্ধতিটি বা অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি আলোচনা করো। আর সেক্ষেত্রে তোমাকে সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা অসুবিধা এইগুলোও কিন্তু দিয়ে দেবে, ঠিক আছে। তো সুবিধা অসুবিধা তোমরা দুটো দুটো করে লিখবে, যেহেতু ওখানে 2 মার্কস দেওয়া থাকবে। আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন বলি, অথবা যে প্রশ্নটি থাকে তোমাদের থাকবে, ধরো এখানে একটা পদ্ধতি দিয়ে দেবে মিলের, ঠিক আছে। তো সেই পদ্ধতিটা তোমাকে ব্যাখ্যা করতে হবে। যে এক্সাম্পল হিসেবে বলতে পারি যে ধরো যখনই আইসক্রিম খাই তখনই গলায় ব্যথা হয়, সুতরাং আইসক্রিম খাওয়াই গলা ব্যথার কারণ, ঠিক আছে, এরকমভাবে দিতে পারে। নেক্সট 8 দাগ, মানে তোমাদের যেটি অপশান হচ্ছে তোমরা ই দাগে পাবে, টিকা লেখো। কি কি টিকা পড়বে? অবৈধ সামান্যীকরণ দোষ, মন্দ উপমা যুক্তি, সহকার্যকে কারণ হিসেবে গ্রহণজনিত দোষ আর বহুকরণবাদ, ঠিক আছে। এই চারটে টিকা তোমরা অবশ্যই ভালো করে দেখে যাও। এবং এই প্রশ্নতেও একটা অর পাবে যে আরোহ যুক্তিগুলির বিচার করো এবং কোনো দোষ থাকলে বিচার করো। মানে এখানে তোমাকে আবার একটা দুটো কিন্তু বাক্য বলে দেবে, ঠিক আছে। যেমন আমি বলে দিই একটা, যে ছাত্রটি পরীক্ষার দিনে অসুস্থ হয়ে পড়ে এবং পরীক্ষায় অকৃতকার্য হয়, সুতরাং কি পরীক্ষার দিন অসুস্থ হয়ে পড়াই ছাত্রটির অকৃতকার্যের কারণ। এটা 1 নম্বর পয়েন্ট বললো। আর দুইয়ে দিয়ে দিল যে প্যাঁচার ডাক অবশ্যই অশুভ, কেননা অগ্নিকাণ্ডের আগের দিন রাতে সকলে প্যাঁচার ডাক শুনেছিল, ঠিক আছে। তো এই প্রশ্নগুলো তোমরা দেখে যাও, যেভাবে বললাম প্রত্যেকটা প্রশ্ন এভাবে অরে দিয়ে কিন্তু তোমরা পাবে। অবশ্যই এই পর্বটি ভালো করে তোমরা কিন্তু যে প্রশ্নগুলো বললাম প্র্যাকটিস করা আছে কি কোনোটা বা মিস হয়ে গেছে অবশ্যই একবার দেখে নাও, কারণ এখান থেকে তোমরা কিন্তু প্রশ্নগুলো পাচ্ছই। আর পাশাপাশি বলবো এই পর্বটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। পর্বটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো।